আসসালামু আলাইকুম, আমি তারেক রহমান। আজকে আমরা যাচ্ছি বিরলের বানিয়াপাড়ায় মহাজন বাড়ি, সেখানে আজকে উদ্বোধন। আমার সঙ্গে যাচ্ছে আমার ছোট ভাই রিও। রিও আসো।
তো আজকে আমরা যাচ্ছি মহাজন বাড়িতে, বিরলে। এটা দেরি করবো না, সরাসরি চলে যাবো মেইন রিসোর্টে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
আমরা খুব কাছেই চলে আসছি, আর হয়তো 2 মিনিটের রাস্তা, তাহলে আমরা মহাজন বাড়িতে চলে আসব। আর আমরা আস্তে আস্তে দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি, কিন্তু আমরা সুস্থভাবেই আসছি, এটাই আমাদের আল্লাহ কাছে শুক্রিয়া। রিও কই তুমি?
রাস্তায় অনেক জ্যাম ছিল, তো আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। তো এখন আমরা দেরি করবো না, সরাসরি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের মেইন রিসোর্টে। তো আমাদের সাথে থাকুন। আর একটা কথা গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন থেকে নিয়মিত নতুন নতুন কন্টেন্টের নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।
আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দি নিজের সাথে লড়ি। কেন চিঠি চাই ভুল ঠিকানায়, ফলে অশ্রু জলে ভেজা চোখের পাতায় করি মনে মনে প্রেম প্রিয়তমা সনে সাই। কোথায় গেলে পাই বলো কোন দরজায় হবে ঠাই।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি, এখন আমরা ভিতরে যাব, যাই দেখব, ঠিক আছে? তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
রিও তুমি কোথায় গেছো? আসো।
আমি আর কই থাকবো, আসলে অনেক সুন্দর রমণী এখানে আসছে, তো মেয়েদের মাঝে হারা গেছি। আমি কিন্তু মেয়ে দেখি না, আমি অনেক না না, বুক চিনচিন করতে একটু আগে করতেছিল, সত্যি বুক চিনচিন করছে, হাই মন তো না, থাক থাক বলবো না।
তোমার বুক চিনচিন করতেছে?
তো গাইস আমরা এখন চলে আসছি সরাসরি মেইন রিসোর্টে। তো এখন আমরা চারপাশে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমরা আস্তে আস্তে ফুডগুলো দেখাবো, আপনাদের রিভিউ দেবো সবগুলো। তো সাইডে একটু দেখেন, এখানে অনেক সুন্দর রঙিন ফুল আমরা দেখতে পাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি আজকে ফার্স্ট তো উদ্বোধনের দিন, এই জন্য অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, চারপাশে দেখতেই পাচ্ছেন।
আমরা কি অর্ডার দিব?
আমরা খাওয়া অর্ডার দিলাম, এখন বসে আছি, ওয়েট করতেছি, দেখি কতক্ষণ পর আমাদের খাওয়াটা দেয়।
তো গাইস মেইন যেটা হচ্ছে এখানে অনেক কয়েকটু মেনু আছে। তো এটার মধ্যে আমরা যেটা অর্ডার দিলাম সেটা হচ্ছে সিঙ্গারা। তো আমরা সিঙ্গারাটা প্রথমে টেস্ট করব, তারপরে নেক্সট দেখি আমরা কি অর্ডার দিই। নেক্সট যেটা ভালো লাগবে সেটা আমরা খাবো। আর আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে এখানে চা আছে, টি লাভাররা কিন্তু এখানে আসতে পারেন। তো আমরা আগে প্রথমে সিঙ্গারাটা টেস্ট করি, তারপরে চা খাবো।
আমরা শুনছি যে সিংড়াটা এখানকার অনেক বেস্ট, এই জন্য আমরা আগে সিংড়াটা খাইয়ে দেখবো যে সিংড়াটা কেমন, তারপরে আমরা অন্য মেনুগুলো খাইয়ে দেখবো।
তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এরপরে আমরা চা খাবো, ঠিক আছে? এখানকার স্পেশাল চা আছে, চাটা অনেক টেস্ট হবে মেবি। এখানে একটা মরিচ চা আছে, তো এটা একটু আমার কাছে ডিফারেন্ট মনে হলো। তো আমরা প্রথমে এটা খাবো, তারপরে চাটা টেস্ট করে দেখবো। তো গাইস অনেকক্ষণ অপেক্ষার পরে এখন আমরা পাইলাম সিঙ্গারা। গাইস দেখতে পাচ্ছেন, দেখেন আমাকে চাটনি কতটুকু কম দিছে, না এটা ঠিক না কিন্তু। তো গাইস এখন আমি টেস্ট করে দেখবো যে অ্যাকচুয়ালি সিঙ্গারাটা কেমন। আমি শুনছি যে এখানকার সিঙ্গারাটা নাকি বেস্ট, তো দেখি কেমন। টেস্ট গুড, মোটামুটি ভালোই,
হ্যাঁ, খারাপ বলা যায় না, অনেক টেস্ট আছে।
তবে চাটনিটা একটু বেশি দিলে ভালো লাগতো।
আমরা এখন মরিচ চা খাবো। তো মরিচ চা খাওয়ার আগে এখানে টাকা পে করতে হয়, আমরা পে করছি। এখন এখানে ওয়েট করতেছি, আমাদের মামা মরিচ চা বানাচ্ছে। দেখেন কি কি মরিচ চা দেয় মামা আমাদের।
প্রথমে দিলাম লেবু, এই আদা,
এখানে অনেক কয়েকটা আছে, তার মধ্যে আমরা ওই যে মরিচ প্লাস মালটা চা, এটাই আমরা চুজ করছি। তো এখানে আরেকটা জিনিস আছে গাইস, ভালোবাসা চা।
লং দিলাম, কালো জিরা।
এটা কালো জিরা,
হিট কম হচ্ছে, একটু দুধ হিট তো কম আছে।
এগুলা কার বানাচ্ছেন? হ্যাঁ, আমাদের বানাচ্ছেন। আমি তো যাই অর্ডার দিছে, আমি তো নাই। আপনাদের নাকি ভাই চারটা?
এটা হচ্ছে তেজপাতা,
তেজপাতা দিলাম,
আপনাদের চারটা? আচ্ছা।
এবার পড়বে চিনি।
এটা চিনি, চিনি 1 চামচ পরিমাণ, বেশি লাগতে পারে।
কি অবস্থা? বসো না, বসো। কোথায় বসবা? ফ্রুটও নাই আমাদের, শুধু মিরিন্ডা আছে। মিরিন্ডা 7 আপ। ভাই পানি দেন, পানি দেন,
দুধ চা পাঁচটা।
বিলটা পে করছেন? বিল পে করেন, টোকেন দেন, চলে যাবেন।
ধরো, দাও, ওই দাও।
ভাই গরমে তো।
এটা হচ্ছে লিগার, যেটা চার রংটাকে লাল করে।
মালটা,
এটা মালটা, যেটা টেস্টটাকে একটু অন্যরকম করে তুলবে। এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা কি?
আমরা ওয়েট করতেছি, আমরা আসলে খুব এক্সাইটেড চাটা কেমন হবে।
গোলমরিচ, মশলা, এটা মিলানো মশলা,
এটা হচ্ছে গোলমরিচ। ও আচ্ছা,
মশলা দিলে কি হবে, টেস্ট বাড়বে?
ওই যে মরিচ চা যে আছে না, ওই মরিচটা দিতে হবে, এর জন্য গোলমরিচ। তো মরিচের জন্য এরা যেটা ইউজ করছে সেটা হচ্ছে গোলমরিচ,
বিট লবণ।
বিট লবণ। হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, চা হয়ে।
আমরা এখন খেয়ে আপনাদের জানাবো যে চাটা কেমন হয়েছে, মজা।
বসো না ভাই, বসো।
টেস্ট করি
দাদা বসেন। জায়গায় নেই বে।
তো গাইস এখানে অনেকগুলো চা ছিল, মেনুতে অনেক কয়েকটা চা ছিল।
ভাই।
তো এর মধ্যে আমরা যেটা চুজ করছি সেটা হচ্ছে মালটা প্লাস মরিচ চা। এটা একটু ইউনিক মনে হলো আমার কাছে। তো এখন এটা আমরা খেয়ে দেখবো যে অ্যাকচুয়ালি টেস্টটা কেমন। আসলে টেস্ট করে দেখা যাক। ভালোবাসা চা কই, ভালোবাসা চা। টেস্টটা একটু ডিফারেন্ট অন্য চায়ের মতো। তো লিগারটা একটু হইতে টাইম লাগবে। ভালোই মোটামুটি। তবে চা লাভাররা কিন্তু এখানে আসতে পারেন, because চাটা অনেক সুন্দর।
চাটা আসলে কি বলবো,
গাইস সরি অ্যাকচুয়ালি এরা একটা মিস্টেক করে ফেলছে। এখানে মেইন যেটা সেটা হচ্ছে মালটা প্লাস মরিচ আমরা অর্ডার করছিলাম। তো এরা যেটা ভুল করছে সেটা হচ্ছে মরিচটা দিতে ভুলে গেছে। তো দ্যাটস এই যে আমাকে পরে যে মরিচ দেওয়া হলো আবার। তো সবাই আবার যে আরেকবার যাই মরিচটা দিয়ে নিয়ে আসতে হবে, এটা মিস্টেক হয়ে গেছে।
মরিচ আমার আসলে মরিচ কই আমাদের চায়ে মরিচ দেওয়া হয়নি না?
তো মরিচটা মিস্টেক হয়ে গেছে।
কে রে তুই কোন দৈত্য দানব সব যে কেড়ে নিলি? কে রে তুই, কে রে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক গর্জে। তুই কে রে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ঠেলে দিলি কোনো এক ভুল স্রোতে। আলাদিন আর জাদুর জিনি আমায় ডাকছে শোনো, ব্যস্ত আমি ভীষণ রকম, সময় তো নেই কোনো। আলাদিন আর জাদু চিনি আমায় ডাকছে শোনো, ব্যস্ত আমি ভীষণ রকম, সময় তো নেই কোনো। আলী বাবার দরজা খোলা, 40 চোর এলে, সিন্দাবাদটা একলা বসে আছে সাগর তীরে। সময়টা আজ কেমন যেন বড় হয়ে গেছি আমি, তারাগুলো আজও মেঘের আড়াল কোথায়?
হয়েছে। তো গাইস এখানে যে একটা প্রবলেম হয়ে গেছিল সেটা হচ্ছে উনি মরিচটা দিতে ভুলে গেছিল, মরিচটা ছিল, মরিচটা দিতে ভুলে গেছিল। তো আমরা মরিচটা দিয়ে নিলাম। তো টেস্টটা লাইক এখন এমন হয়ে গেছে, একটু ঝাল একটু মিষ্টি এরকম টাইপের টেস্টটা। তো তারেক ভাই
চা খাবেন আপনারা? ঢেলে দেই। আসলে এই চাটা অনেক মজার, আপনারা হয়তো না খাইলে বলতে পারবেন না, অনেক অনেক ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট, লাইক একটু ডিফারেন্ট, অন্যান্য যেটা থাকে ওটার তুলনায় একটু ডিফারেন্ট। মরিচটা এখানে অ্যাড হয়েছে।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, আমরা যে সিংড়া খাইছি, তারপরে চা খাইলাম, খাওয়া দাওয়া ভালোই হয়েছে মোটামুটি। তারপরও আমাদের কিছু নেগেটিভ কিছু দিক মনে পড়লো, তো সেগুলো আমি না বলি আমার ছোট ভাই বলতেছে। রিও, তুমি বলো কিছু।
অ্যাকচুয়ালি গাইস ফার্স্ট টাইম তো সেজন্য হয়তো এরকম প্রবলেম হতে পারে। তো আমাদের খাবার সার্ভ করার টাইমে মেইন যেটা প্রবলেম হয়েছিল, আমরা অর্ডার করছিলাম, অর্ডার করার পর আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। যখন আমরা সিঙ্গারাটা অর্ডার করি আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে সেকেন্ড টাইম আমরা যখন চা খাইলাম, চা দিতে তারপর সসের পরিমাণটা কম ছিল।
সস
আরেকটা বিষয় যেটার জন্য মানে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিল, সস বেশি না থাকলে অ্যাকচুয়ালি
আমি খেতে পারিনি বেশিক্ষণ,
তারেক ভাই খেতে পারে নাই।
না আমি একটু
তো সস আসলে যদি সস বেশি না থাকে তাহলে খেয়ে মজা পাওয়া যায় না, বিষয়টা অ্যাকচুয়ালি মানে ভালো লাগে না, কেমন জানি দেখায়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা পানি পাই নাই, কিন্তু আমরা খেয়েছিলাম, খাওয়ার পরে আমরা কিন্তু পানি খেতে পারি নাই একদমই, পানি মানে দেওয়া ছিল না। তারপর আরেকটা বিষয় সেটা হচ্ছে যখন আমরা চা খাইলাম, তো চা খাওয়ার সময় হয়েছিল কি যে আমরা যেটা মরিচটা যেটা অর্ডার করেছিলাম, তো মরিচ দিতে ভুলে গিয়েছিল। তো অ্যাকচুয়ালি সব মিলে কিছু নেগেটিভ কিছু পজিটিভ সব দিকেই থাকে। তো যেহেতু ফার্স্ট ডে মোটামুটি সব মিলে ভালো হয়, তবে আপনারা আসবেন, আসার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি I hope ভালো লাগবে। আর আরেকটা বিষয় গাইস, ভিডিও করতে তো অনেক কষ্ট হয় সেটা আপনারা জানেন, তো ভিডিওতে অবশ্যই একটু লাইক করে দিন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ সকলকে।